এবার বিপিএল শুরু হবে, তো বিপিএল শুরু হওয়ার আগে তো প্রতিটা দলে মোটামুটি হচ্ছে ওই যে ক্যাপ্টেন সিলেক্ট করতেছে। তো আমি হচ্ছে আগে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাপোর্টার ছিলাম, তো ভাবলাম যেহেতু টিম বাদ পড়ে গেছে তো একটা না একটা সাপোর্ট তো করতে হবে। আর আমার ফেভারিট প্লেয়ারও নাই, দেশের বাইরে, উনি খেলতে পারতেছে না। তো ভাবলাম যে ঢাকা যেহেতু নিজের রাজধানী, তো ঢাকাটাই সাপোর্ট করি, এই যেহেতু দেখতে হয় খেলা তাই। তো এখানে দিছে মোহাম্মদ মিঠুনটা দিছে ক্যাপ্টেন। তো প্রথমে দিছে মন ভাঙ্গা। কমেন্ট সেকশনে যাবো দেখি মানুষের কি রিয়াকশন, আমার রিয়াকশনটা কি দিব এখানে, ওয়াও দিয়ে দিই, ভালো লাগছে আমার। আরে আচ্ছা, মানে কমেন্টগুলো একটু দেখি, নিচের দিক থেকে যাই। আহ, মিষ্টি মেয়ে আপা লেখছে এখানে যে আগের বারের মতো আবার আমরা আবার টেবিল টপার হব নিচের দিক থেকে। যাক, সুন্দর হয়েছে। আচ্ছা, এবার লেখছে আরেকজন লেখছে গতবার কোচ এবার অধিনায়ক, গতবার তিনি কোচ ছিলেন এবার হচ্ছে অধিনায়ক। আচ্ছা, ভালো হয়েছে। আহ, এটা লেখছে ক্যাপ্টেন দেখে কদম জোড়া কান্দে উঠে গেল। আচ্ছা, লেজেন্ড যারা তারা বুঝবে। আহ, লেখছে একাদশে জায়গা না পাওয়া লোকটাই ক্যাপ্টেন, ক্যাপ্টেন দেখে কেঁপে উঠল। আচ্ছা, কি কেঁপে উঠছে ওটা ভাই লেখা নাই। তার তারপরে লেখছে এই কমেন্টটা সবচেয়ে ভালো লাগছে আমার, আবরার আহসান ইমাম ভাই লেখছে হারবে ঢাকা পারলে ঠেকা। এই স্লোগানটা চমৎকার একটা স্লোগান হয়েছে, যাক ভালো লাগছে। উম, আচ্ছা, এখানে নানা ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, এগুলা না বলি। হ্যাঁ, আহ, আর নিচের দিকে আরেকটু দেখি। আহ, ও আচ্ছা আচ্ছা, আরেকজন লেখছে কোয়া প্রেসিডেন্ট বলে কথা। আচ্ছা আচ্ছা ভাই, আপনি এক, আহ, জায়গা মতো কমেন্ট করছেন এটা। হ্যাঁ, আসলে সব মগারে দিল ক্যাপ্টেন। ভাই উনি কথা বলতে পারে তো, উনি তো মগা না। আচ্ছা, নিচের দিকে হচ্ছে উম, আচ্ছা, সবই প্রায় বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্ট শুধু এখানে।